শুভেন্দু অধিকারীর মতো দালাল এবং বাংলাকে ধ্বংস করতে চায়, বাঙালি জাতিকে ধ্বংস করতে চায়, সেই দালালের কথাটা আজকে জানাজানি হয়ে যাচ্ছে চারিদিকে। অর্থাৎ কোনো শয়তানকে ভয় পাবেন না। বাংলার গদি মিডিয়া যত মিথ্যা কথাই বলুক, মানুষের মিথ্যা প্রচার, এই মিথ্যা প্রচারের বিরুদ্ধে আমরা জনমত গঠন করে। নরেন্দ্র মোদী বাবা আমার, উনি আদানি আম্বানিকে দেবেন, উনি মহাপ্রভু সেজে থাকবেন। ওই মহাপ্রভু সেজে থাকা ঘুচিয়ে দেবে বাংলার হিন্দু মুসলমানরা। পিঠ গণ্ডগোল কোথায় না হয়, যদি পৃথিবীর সমস্ত সংখ্যালঘু মানুষরা ভয়ে থাকে, যে যে দেশেই থাকুক। আমার বাংলাতে সংখ্যালঘু মানুষদের উপর যতটা নির্যাতন হয়, যতটা অত্যাচার হয়, বুলডোজার দিয়ে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়, তাদের প্রতিটি মসজিদের তলায় নাকি হিন্দুদের ঠাকুর দেবতার মূর্তি পাওয়া যায়, তাদের গরুর মাংস খাওয়ার জন্য তাদের পিটিয়ে মেরে দেওয়া হয়, তাদের জয় শ্রীরাম না বললে পিটিয়ে মেরে দেওয়া হয়। এটা তো পশ্চিমবঙ্গ হচ্ছে বা ভারতবর্ষটা হচ্ছে মুসলমানদের বা সংখ্যালঘু নির্যাতনের সেরা জায়গা, পৃথিবীর মধ্যে ফার্স্ট হবে এরকম। আর সেখানে আমরা দেখেছি যে কয়েকদিন আগে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানের মধ্যে ওই গণ অভ্যুত্থানটা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যারা করলেন তারা হিন্দু মুসলমান যৌথভাবে। ৭১-এর মুক্তিযুদ্ধে যে ৩০ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে, সেখানে কিন্তু হিন্দু মুসলমান একসঙ্গে। অর্থাৎ বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন প্রগতিশীল মানুষ আর বাংলার শুভবুদ্ধিশীল প্রগতিশীল মানুষ, তারা কিন্তু একে অপরের পরিপূরক। তারা মৌলবাদীদের এই বদমাইশিটা মেনে নিতে চাইছে না। বিশেষত শুভেন্দু অধিকারীর মতো দালাল এবং হিন্দুত্ববাদীদের দালাল, ব্রাহ্মণ্যবাদীদের দালাল, এবং যে বাংলাকে ধ্বংস করতে চায়, বাঙালি জাতিকে ধ্বংস করতে চায়, সেই দালালের কথাটা আজকে জানাজানি হয়ে যাচ্ছে চারিদিকে। অর্থাৎ সামান্য কিছু গণ্ডগোল হলেও তার জন্য বাংলাদেশ সরকার দায়ী নয়। সে আমাদের এখানে তো সব জায়গায় সব কিছুই হচ্ছে, বরং বিজেপির পরিচালিত রাজ্যগুলোতে সবচেয়ে বেশি হচ্ছে। ফলে আপনি আচরি ধর্ম পরের শেখাও, মানে ভারতবর্ষ আগে নিজেকে ঠিক করুক, সংখ্যালঘুদের ওপর তাদের আচরণ ঠিক করুক, ব্যবহার ঠিক করুক, তারপর বিদেশ বাংলাদেশকে ঠিক করবে। আর বাংলাদেশ এমন একটা জায়গা, যে জায়গাটা আমাদের মনে রাখতে হবে, একটা ছোট্ট রাষ্ট্র, রাতারাতি বাংলা ভাগ করে, দেশ ভাগের নাম করে বাংলা ভাগ করে ভাগ করে দেওয়া হলো। সেই জায়গা থেকে গড়তে গড়তে একটা দেশ তৈরি হতে হতে কত সময় লাগে। সেই জায়গায় তারা সংখ্যালঘু মানুষদের সেখানকার সরকার 8 ভাগ, 7.5 থেকে 8% হিন্দু আর প্রায় সব শুদ্ধ মিলে 10% যদি সংখ্যালঘু হয়, তাদের চাকরির ব্যবস্থা করেছে 25 থেকে 30%, 20-25-এর মধ্যেই। আর আমাদের এত বড় ভারত, সেই নির্গুণ পুরুষের কুলোপাড়া চক্কর না ফানা কি বলে, বড় বড় ভাষণ ভারতবর্ষের, এত ভাষণ, এত বড় ডায়লগবাজি, যেখানে 30, শুধু পশ্চিমবঙ্গে 30% মুসলমান, তার চাকরির কত পার্সেন্ট? 1.5% চাকরি। সুতরাং সংখ্যালঘুকে যত্ন করা, সংখ্যালঘুকে ভালোবাসা, সংখ্যালঘুদের আপন করাটা পশ্চিমবঙ্গ শুধু বলছি না, আমি ভারতবর্ষকে শিখতে হবে বাংলাদেশের কাছ থেকে। আর বাংলাদেশের প্রতিটি ছেলে মেয়ে যারা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, একদম লেখাপড়া শিখছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, আজকে সোশ্যাল মিডিয়া, আপনারা ইন্টারনেট ঘাটুন, যা কিছু ভালো মন্দ দেখুন। আমি আমার লাইনের কথা বলছি, আমি মেডিসিনাল প্ল্যান্ট বোর্ড নিয়ে কাজ করি, প্ল্যান্ট। তো সেখানে দেখুন পশ্চিমবঙ্গে এত ঔষধি গাছ জঙ্গলে, আমরা কিন্তু আগর গাছ নাম শুনিনি, বা আগর গাছ থেকে যে পয়সা আসতে পারে সেটা আমরা জানি না, কিন্তু ইন্টারনেট সার্চ করে আপনি দেখুন আগর লিখুন, বাংলাদেশ চলে আসবে, সেখানে চাষ করছে, আগর গাছ তৈরি করছে, 7-8 বছর হচ্ছে, সেখানে ফুটো করছে ড্রিল দিয়ে, সেখানে একটা ফাঙ্গাস তৈরি হচ্ছে এবং সেই ফাঙ্গাসের ফলে সেই গাছের যে তেল, সেই তেলটা 15 থেকে 20 লাখ টাকা লিটার। আজকে বাংলাদেশ পাট পাতা এক্সপোর্ট করছে সারা পৃথিবীতে, বিশেষত আফ্রিকান কান্ট্রিতে পাট পাতা এক্সপোর্ট করছে। নানা রকম বিষয়ে বাংলাদেশ উন্নতি করেছে। আর আমরা হিংসা করে করে ভারত সবসময় আশপাশের রাষ্ট্রগুলোর সঙ্গে ঝগড়া করে আর নিজেদের বড় বড় ভাষণ দিয়ে আজকে সেই কাছিম আর খরগোশের দৌড়ের মতো শুরু হয়েছে। দেখা যাচ্ছে কাছিম এগিয়ে যাচ্ছে, খরগোশ যেতে পারলো না। ভারতবর্ষের সেটা অবস্থা হয়েছে। কিন্তু বাংলাদেশ যখন বাংলাদেশের পতাকার উপরে যখন এই যে হিন্দুত্ববাদীরা গেরুয়া পতাকা তুলে দিয়েছে, সেটা যেমন অপরাধ, সেরকম বাংলাদেশে আমার ভারতবর্ষের প্রাণ, আমাদের পতাকাকে যখন অপমান করছে, সেটাকে মারিয়ে যাচ্ছে, সেটাও অপরাধ। তার বিরুদ্ধে আমরা সোচ্চার হই। তাই বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদেরকে বলবো এই বিষয়টা লক্ষ্য রাখা, যেন ভারতবর্ষের প্রতি বিদ্বেষ কমে। ভারতবর্ষের সবাই কিন্তু এক নয়। ভারত মানে কিন্তু মোদির ভারত নয়, ভারত মানে কিন্তু দালাল শুভেন্দু ভারত নয়, ভারত মানে কিন্তু ভারত মানে হতো বাংলা ভারতের এক অন্যতম জায়গা হলো বাংলা, বাঙালির ভারত। যে বাঙালি আজকে স্বাধীনতা সংগ্রামের যদি কোনো উপকার করে থাকে স্বাধীন ভারতকে স্বাধীন করে, সেটা হলো বাঙালির ভারত এবং রবীন্দ্রনাথের ভারত, নজরুলের ভারত, লালন ফকিরের ভারত। সুতরাং সেখানে নরেন্দ্র মোদী অমিত শাহকে দেখে যেন ভারতবর্ষকে বিচার করে না। ভারত অনেক উদার, সেটা যুগ যুগ ধরে ভারত বিশ্বের সমস্ত মানুষকে যারা এসছে তাকে বুক দিয়ে আগলে রেখেছে। এই নরেন্দ্র মোদী নরাধম এবং এই যে শুভেন্দু অধিকারী অমিত শাহদের মতো নরাধমরা আজকে বাঙালির মধ্যে বিভেদ তৈরি করে বাঙালি উদ্বাস্তুদেরকে ঠকিয়ে তাদেরকে বেনাগরিক করে আজকে দাস শ্রমিক বানানোর কাজ চলছে, পশ্চিমবঙ্গের সেই কাজটা চলছে। এই কারণে আমি বাংলাদেশের মানুষদের প্রতি বলছি, দয়া করে দয়া করে না, খুব ভাবনা চিন্তা করুন, মরে যাবেন কিন্তু যেন বাংলায় আসবেন না, ভারতে ঢুকবেন না, ঢুকলেই বেনাগরিক হয়ে যাবেন। এক। আর দু নম্বর হচ্ছে বাংলাদেশের মুসলমান সম্প্রদায়কে বলছি, ভাই বোনদের বলছি, আপনারা যে সহনশীলতার পরিচয় দিয়েছেন এতদিন, যে সহনশীলতা, যে ভদ্রতা, যা এটার পরিচয় দিয়েছেন আপনারা, সেই পরিচয় দিয়ে যে বাঙালি মা বোনেরা বা বাঙালি মানুষরা ভীত হয়ে আছে, বাঙালি হিন্দুরা, তাদের পাশে দাঁড়িয়ে তাদের ভয়টা কাটান, তারা যাতে কোনো রকমে বাংলায় চলে এসে চিরকালের জন্য বেনাগরিক না হয়ে যায়, সেটার দিকে আপনারা যেমন লক্ষ্য রেখেছেন, গণ অভ্যুত্থানের পরপর আমরা দেখেছি অনেক ঘটনা, এখনও রাখুন। বাংলা আপনাদের সঙ্গে সব সময় আছে। আমি রাজনৈতিক কোনো কর্মী নই, আমি একজন লেখক এবং সমাজকর্মী এবং গবেষক হিসাবে মনে করি। আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি, আমরা বাংলা। বাংলার যে একটা কথা তো ঠিক, স্বাধীনতার পর থেকে রাজনৈতিক বর্ণবাদী রাজনৈতিক নেতাদের প্ররোচনায় এবং তাদের বিভিন্ন রকম কর্মকাণ্ডের ফলে বাংলাদেশে বারবার হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত নেমে এসছে। বহু বহু মা বোন নানা রকমভাবে আতঙ্কিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, বাধ্য হয়ে তারা ভারতবর্ষে চলে এসেছে। এখন বলছি আর চলে আসার সময় আর নেই, তার কারণ বাংলাদেশের গড় আয় পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি, 80% বেশি একটা তথ্য পাচ্ছিলাম। সেই জন্যে প্রয়োজনে বাংলা থেকে এমন দিন না আসে যে হুড়হুড় করে বাংলাদেশে বাংলা থেকে বহু মানুষ চলে যায়, বাংলাদেশে পেটের টানে যাক, ভালোবাসার টানে যাক, একসঙ্গে বাঙালি সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশে যাক, কিন্তু পেটের টানে যেন আর না যায়, যেটা নরেন্দ্র মোদী অমিত শাহ সেই দিনটা আমাদের আনতে চলেছে। সেইভাবে এই মুসলিমদেরকে আঘাত করে ধরুন ইউনিফর্ম সিভিল কোড বা ওয়াকফ বোর্ড ইত্যাদি করে ভারতবর্ষকে টুকরো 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 করে দিতে চলেছে এবং ভারতবর্ষ অদূর ভবিষ্যতে কি হবে আমরা জানি না। বাংলাদেশের দিকে আমরা তাকিয়ে থাকি, বাংলাদেশ আমাদের আদর্শ হয়ে উঠবে, বাংলাদেশ পৃথিবীর সম্প্রীতির জায়গা। কোনো বদমাইশ, কোনো শয়তানকে ভয় পাবেন না। বাংলার গদি মিডিয়া যত মিথ্যা কথাই বলুক, মানুষ কিন্তু বুঝে যাচ্ছে আসল সত্যটা অন্য জায়গায়। মানুষ প্রথম দিকে যেভাবে প্রচারটা হয়েছিল যে বাংলাদেশের নিধন চলছে, বাঙালি হিন্দু নিধন, আজকে যখন একটাও প্রমাণ দিতে পারছে না। আমরা তো জানি যে 2005 সালে এই যে 5ই অক্টোবর থেকে আজকে পর্যন্ত বাংলাদেশের বাঙালিরা বুক ফুলিয়ে রাষ্ট্রের গুলির মুখে 1000 1500 জন প্রাণ দিয়েছে। আর এই দাঙ্গায় নাকি 9 জন মতো হিন্দু মারা গেছে, যার মধ্যে 5 জন রাজনৈতিক কারণে। সুতরাং বাঙালি বা হিন্দুরা ওখানে ভালো থাকুক, পৃথিবীর সমস্ত সংখ্যালঘুরা ভালো থাকুক। আপনারা যারা পশ্চিমবঙ্গের মুসলিমদের যদি বলেন, তাহলে আমি বলবো পশ্চিমবঙ্গের মুসলিমরা এতটাই শান্ত এবং তারা কিন্তু পাড়ায় পাড়ায় অলিতে গলিতে তারা অত্যন্ত চিন্তায় আছে যে বাংলাদেশের ঘটনাটা তো সত্যি নয় তো, বাংলাদেশের ঘটনা নিয়ে তারা কি কোনো মিছিল মিটিং করে প্রতিবাদ করবে? তারা অনেকেই আমাকে ফোন করেছে, ওনার চেষ্টা করেছে, কিন্তু আমরা যা তথ্য দিয়েছি তারা তখন মনে করেছে একটু আমরা ঘটনার দিকে তাকিয়ে থাকি, দেখি। অর্থাৎ রাজ্য সরকার মানে বিজেপি পশ্চিমবঙ্গে যেমন হিন্দু মুসলমানকে বিভেদ করাতে পারবে না, পশ্চিমবঙ্গের হিন্দু, বাংলার হিন্দু, আমি বাঙাল বলছি না, বাঙাল বলছি না, আমি ঘটি বলছি, ঘটি এবং মুসলমান এরা সবাই কিন্তু বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। বাংলাদেশের যে মুসলমানরা তারাও ধর্মান্তরিত মুসলমান, তারাও কিন্তু হিন্দুদেরই আত্মীয়। সুতরাং বাংলাদেশের দিকে আমরা নজর রাখব। আপাতত বাংলাদেশ সেরকম কিছুই হয়নি, যেটা হচ্ছে সেটা শুভেন্দু অধিকারীদের মিথ্যা প্রচার। এই মিথ্যা প্রচারের বিরুদ্ধে আমরা জনমত গঠন করি, আমরা ঘৃণা করছি এই বিষয়টাকে। বাংলা এর পিছনে একটা বড় ষড়যন্ত্র আছে, যে ষড়যন্ত্র আছে বাংলাদেশের হুজুগ তুলে দিয়ে উদ্বাস্তুদেরকে ধরে নেওয়ার একটা কৌশল যেটা চলছে। আর এই সুযোগে মানে আমাদের ওয়াকফ বোর্ড বিল পাস করে মুসলিমদের সমস্ত সম্পত্তি, যেমন তাজমহল থেকে আরম্ভ করে আপনার দিল্লির জামা মসজিদ থেকে আরম্ভ করে যত আছে, কুতুব মিনার, যেগুলোর কাগজ নেই, এই যে ধর্মতলার এই চত্বর থেকে আরম্ভ করে আর ধর্মতলার হাইকোর্ট, গড়ের মাঠ, এই যে সমস্তটা ওয়াকফ বোর্ডের এই সমস্ত সম্পত্তি ওরা নিয়ে নেবে। এই সব সম্পত্তিটা ওরা আদানি আম্বানিকে দেবে। এটা নরেন্দ্র মোদী বাবা আমার, উনি আদানি আম্বানিকে দেবেন, উনি মহাপ্রভু সেজে থাকবেন। ওই মহাপ্রভু সেজে থাকা ঘুচিয়ে দেবে বাংলার হিন্দু মুসলমানরা। ওরা কৌশল করে যা করতে চাইছে আমরা কিন্তু সবটাই ধরে ফেলেছি। অত সহজ জায়গা বাংলা নয়।